এই পাইকারি, এই যে মাইলসা ধরা গেছে, এই মাইলসা ধরা গেছে, এই যে মাইলসা ধরা গেছে। এই গুরু দত্ত ভাই, এই তুমি গুরু দালেন, এই গুরু দাও।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আজকে সকালবেলা কিন্তু হঠাৎ করে এই বৃষ্টি নেমে গেল আড়তে। তো এই বৃষ্টির কারণেই কিন্তু মাছগুলা খুবই সস্তায় বিক্রি হলো আজকে। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে পদ্মার ইলিশ মাছ, তারপরে আপনার কাতল মাছ, বোয়াল মাছ ও নানান ধরনের পদ্মার পাঁচমিশালি মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। তো যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াতে চাই না, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, চলেন। দর্শক আপনাদের একটু দেখাই আজকে সকাল সকাল কি কি মাছ আসলো। কি মাছ? গুড়া মাছ না, পাঁচমিশালি মাছ দেখতে পাচ্ছেন, সব গুড়া মাছ। ফয়সাল ভাই কি মাছ আনছেন? গুড়া মাছ না?
ভাই বিভিন্ন ধরনের মাছ আছে,
বিভিন্ন ধরনের মিশালি, এই যে মিশালি মাছ দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু চলে আসলো। এই যে সারের আড়তে কিন্তু বিক্রি হয় এই মাছগুলা। এই দেখেন, এই যে নৌকাগুলাই কিন্তু সারা রাত মাছ ধরে, সকালবেলা আরো দেশে বিক্রি হয় এগুলা নিলামে। এই যে আছে নৌকা, এই নৌকাগুলা দেখতে পাচ্ছেন, এই সব নৌকায় কিন্তু সারা রাত মাছ ধরে, সকালবেলা এখানে নিলামে বিক্রি হয়। ওই যে নৌকা আসতেছে দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কি কি মাছ পেলো জেলেরা, তাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি কি মাছ পেলো। ওই যে নৌকা ইলিশ পাইছে, ইলিশ, বড় বড় ইলিশ। এই দেখেন একবার রাজা ইলিশ পাইছে, রাজা ইলিশ। এই যে বড় বড় সাইজ একদম দেখতে পাচ্ছেন, চকচকা পদ্মার চকচকা মাছ কিন্তু প্রতিদিনই এখানে আসে।
এই যে দেখেন, এই লোক একটু দেখান, একদম ভাই অরিজিনাল।
এই মাছগুলা এখন নিলামে বিক্রি হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন।
250 টাকা 3000, 3000, এই পাইকারি, এই পাইকার 3000, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 4000, 4000, 4000, একদম 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 45 45 45 45 45।
কাতল বিক্রি হলো 5000 টাকা।
কত কত? 2000, 2000, 2200, 2400, 2400, 2500, পরীক্ষা পরীক্ষা, হ্যাঁ 2600, 2600, কোথাও কোথাও 27, 27, 28, 28, কোথাও নাই করবো দাও, 28, 28, 28, 28, 28, 29, 29, 3000, 3000, 3000, 3000, একটা দাম 3000, 3000, 3000, 3000, 3000। এই করবো দালেন 3000, এই করবো দাই ফেলা 3000, 31, একটাই কোথাও দাও, 31, 31, 31, 31, 31, 31, 31, একটাই করবো দাও, 31, 31, একত্রিশ একটু ভাগ করেন তো, 31, 31, 31, 31, 31, 31, 32, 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 সঠিক 1 1.5 3, 32, 33, 34, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা 1 1.5 2.75। আমি আর পারি না মোল্লা। 34, 3400 1। এটা কথা কথা না, না, একটা এটা, একটা এটা, একটা 600, 600, 600, 600। এই পাইকার, এই পাইকার কত? কত? 2000 ব্যক্তি, 2000, 2000, 2000, 2200, 2200, 2300, 2300, 25, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 27, 27, 27, 27, 27, 27, 250, 250 রেখে এই বেটাকে 250, 250, এই যে ছবি তোলেন, 250, 250, 2900 টাকা বীর মুক্তিযোদ্ধা, 29, 29, 29, 29, 29, 29, 29, 3000, 3000, 3000, 3000, এনে কিন্তু মাল আছে 3000, 3000, 3000, ঘুরা নাই, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3000, 3200, 3200, 32 1, 32, 32, 32, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা 1 1.5 2.75, 3300 পানি, 33, 33, 35, 35, 35, 35, 35, 35, 3500 টাকা, 3500 টাকা 1 1.5 2.75, 3500, 3500, 3500, মোল্লা আমি পারি না, 3500 দেন।
I 17, I 17, I 17, I 17, I 17, 17, 17, time মাছ, 17, ব্যান্ডের মাছ, I 1700, I 1700, I ব্যান্ডের, I 1700।
অরিজিনাল নদীর মাছ, রয়না ভেদা একবার অরিজিনাল। আয় 1700।
আমার গাড়ি রয় না আইছে।
বাপের কালার পাইছে মিনি মাছ অরিজিনালটা। আয় 17, আয় 17, আয় 17। মন বড় হলে বেলে মাছ খেয়ে পারবেন, ছোট মনে খেয়ে পারবেন না। আয় 17, আয় 17, আয় 18। সাবাস, এই বেটার অনেক সাহস, এই বেটার অনেক সাহস।
মনটা বড়, মনটা বড় বেড়ার, বেড়ার মনটা বড় অনেক।
1800, এই বেটার আরেক পাওয়া গেছে। 1800, 1800 অনেক বড় ব্যাপার এটা। ঢাকা শহর থেকে আইছে। 1800, 1800, 1800, 1800, 1800, 1, 2, 2.5, 2.75, 18, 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 18 টান দে।
রঞ্জিত পাইকার 1800 টাকা।
2000 2000 2000 2000 2000 2200 2200 2300 2300 2300 2300 2300।
এই যে বুদ্ধি হয়েছে ভাই, এটি উষা করে বানান লাগবে এখানে।
এই এই আমি তোর টাকা উঠাই দিত 300 টাকা।
হ্যাঁ, লক লক করে
150 150। এই পাইকারি, এই গরু দালেন, এই গরু দালেন। 150 150 হয়ে গেছে, হয়ে গেছে। 150 150 150 24 24 24। এই গরু দালেন। 24 প্যাকেটে দিন। 24 24 এই দেন, এই যে তাজা 24 বরফ ছাড়া 24 24 24। আপনি টিভি দিলেন তো 24 24। সঠিক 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 সঠিক। এই গরু দাও। 24 24 24 24 প্যাকেটে দিন। 25 25 25 25 25 25 25। পরীক্ষা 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 পরীক্ষা। এই গরু দাও। 2600 2600 26।
উত্তম।
আপনার নাম জানি না তো, নাম জানি। 26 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 দেন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে হালিম শিকদার কি কি মাছ কিনলো আজকে। আমি কিন্তু প্রতিদিনই দেখানোর চেষ্টা করি। এই দেখেন, বড় সাইজের কাতল কিন্তু কিনেছে সে 3 পিস। আর এই যে ইলিশ আছে বড় বড় সাইজের, সব রাজা ইলিশ কিন্তু হালিম শিকদারই কিনে থাকে। তো আপনারা যারা আর কি সকাল সকাল আসতে না পারবেন, তারা একটু লেট করে আসবেন, তারা কিন্তু হালিম শিকদারের কাছ থেকে এই মাছগুলা নিতে পারবেন। পদ্মার টাটকা মাছগুলাই দেখেন, বড় বড় সাইজের গুলা কিন্তু সে এখানে কিনে রাখছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
কত? 1600 ব্যক্তি 1600 1600 1700 1900 2100 টাকা। বীর মুক্তিযোদ্ধা 2100 2200। 2200। এটা গাদার মুড়া ডিম তারা দেখতেন। 22 22 22 150 150 150 150 150 150 150 150 150, 150, 150,
রাজা ইলিশ।
150, 150, এটা টুকরা পিস করে বেচবো মিয়া, 150।
এটা পিস করে বেচবো।
হ্যাঁ পিস করে বেচবো, 150, 150।
1200 টাকা চাইনিতে পিস বিশ
তাহলে বুঝে নিবি।
কত বেচে?
চার পিস মাছ 4800 বিঘাইব।
150, 150, 150, 150,
4800 বিকাইবো। এটা কি ইলিশ? রাজা ইলিশ,
এটা তাজা ইলিশ না রূপালি ইলিশ?
150 টাকা 1 2 পৌনে 3,
রূপালী ইলিশ।
রূপালি।
150, 150 টাকা 3 চারের মাল আব্দুল।
ধর্মে কথা বার্তা ভালো করে কেন মুরব্বী এইভাবে কথা কয়নি
কত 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 কত?
তো এলাকার মুরব্বী না এটা, তাহলে এইভাবে কথা হচ্ছে।
1500, 1500, 1500। নাঙ্গা এলাকা ছাড়িয়ে গেছে, নাঙ্গা এলাকা ছাড়িয়ে গেছে। 1500, 1500, 19, 19, 19, 19, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, কত? 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700।
এত রাখ পাল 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 লাগে নি।
তোকে মনে তো বড় দিছে, আল্লাহ দিলে ঘন্টা কত বড় দিছে। 1700, 1700, 1700, 17, 17, 17, 17, 17, কত?
সন্ধ্যে 3
এরা ইলছে না। 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা দে।
এটা রাজা ইলিশ। লাগাও আজকে এই যায়
দূরে দে, দূরে দে, দূরে দে, দূরে দে, এটা যাস না, এটা দূরে দে।
আমার খাওয়ার আমার কত? দে, আমার হাওয়ার মধ্যে তোর মাথা ঢুকাল।
34।
কত? 3800, 3800, 3800, 3900, 4000, 4000, 4000, বড় ভাই, বড় ভাই, বাড়ি বড় 40, বড় ভাই, বড় 40, 4000, 4000, 40, 40, 45, 45, 45, 45। এই পাইকারি, এই যে মাইলসা ধরা গেছে, এই মাইলসা ধরা গেছে, এই যে মাইলসা, মাইলসা ধরা গেছে।
এই পাইকার
45, 45, 45, 45, 45, 45, 1700 টাকা 100 টাকা। 45, 45, 45, 45, 45, হারিয়ে রাখছেন।
এই যে উনা গলি এই যে উন্না হলো বড় দালাল, দেশে উন্নায় দাম বাড়ায় সিন্ডিকেট,
45, 45, 45, 45।
উন্নায় দেশে দাম বাড়ায়।
এ হালিম পাকা। 45, 45, 45, 45, 45 টাকা বিকিতা। 45, 45, এবার টাকা বিকিতা। 45, 45, 45, 4500, 4500, 4500।
4500।
আপনার না কচু, আপনার নাম্বার। 45, 45, 45, 45, 45, 45।
না দাম হচ্ছে তো, দাম মোটামুটি দাম খারাপ না।
এজেন্ট দেন, এদিকে জুড়ে দেন। কত কত কতই কত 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 কত? আরে বেটা কারানে দিলে তাহলে কত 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 কত?
2300 টাকাটা মায়ের এটা
1500, 1500 টাকা দেন। 1500, 1500, 1600, 1700, 1700, 1800, 4000, 2000, 21, 21 আর 200, 21 আর 300, 21, 21, আজকে সব করে ভালো 21, 21, এটা আপনি 500 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 21 22 21 21 21 21 এই হ্যালো 2100 2100 2200 22 1 22 23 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 এটা ফেলে বাড়ি আলাদা। 2300 2300 এই চলতা নাই মাসা 2300 2300 2300 টাকা 11 2 3 150 টাকা 150 টাকা 3।
150 150 টাকা 150
কত কত পাইকার কত? 1200 1200 150 150 1600 1600 16 এই করবো টাকাটা 1600 1600 1600 1600 1600 1600 দেখে বাড়ি কোনটা কেন 1600 1600 1600 1600 একটা চোখে দিতে 16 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 1700 1700 1700 1700 কত নেই এরপরে 1700 কত নেই কোথা 1700 তো আমাদের দিতে আমার দিয়ে 1700 17 800 800 800 800 কোনটা ঘোরা কোনটা মাছ 800 800 800 800 800 800 19 19 800 আড়াইটা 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 800 800 800 কত?
1300। এই পাইকার মারামারি যাইতাছে। এই গুরু বন্ধু কাকা, এই পাইকার আগুন গেল আগুন।
800 800 800 800 800 800 800 800 800 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা।
ওই গুরু বন্ধু কাকা, টাকা দাও, টাকা দাও কাকা।
কত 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 কত? এই পাইকারি ইলিশ কোথায়?
রাজা ইলিশ দর্শক দেখতে পাচ্ছেন, রাজা ইলিশ,
13 13 13 13 13 14 14 14 15 16 16 16 16 16 16 1600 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 1700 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 আরোড়িকা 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 হুন 1800 ধরনের টাইমটা দিল 1800 1900 1900 1800 1800 1800 1800 1900 1900 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 3 2000 3 2000 2000 2000 2000 2000 21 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 শুনে দে কত কত ভাই একটা কত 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 এই কত বড় কত?
রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা ইলিশ 1600 দেখতে পাচ্ছেন, 1700।
এই 1600 1600 1600 1600 1600 2300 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 টাকা 1 1.5 3 150 150 150 3।
আলিম শিকদার
কত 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 ভাই?
কত কত কত? 2500, 1900, 2000, 2000, 2000, 25, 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 2700, 2800, 29, 29, 3000, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, মাছ 32, 33, 33, 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 35, 36, 37, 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 38, 38, 39, 39, 39, 39, 39, 39, 3900 টাকা, 3900 টাকা, 3900, 3900 টাকা, এক দ্বারা পুরি তিন, 3900 বাবা, দুটা মিনিট সময় দে বাবা, 39, এবার তো তোমরা গেছে লাভ দেয়নি, 39, 39, 3900 টাকা, 4000, 4000, 4000, বাবা বাবা মাস্টার, 4000, 4000, 4000, এই পাইকারি 4000 ভাই, এই 4000 গেল, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, এক দেড় পুরি তিন, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা দেন।
এই রাজা বোয়াল আছে, রাজা বোয়াল,
কত? এই বলার বাইকার এই বল না কত?
রাজা বোয়াল।
4500 ধর। ওই বোতার দল ধর, ডাক ধর।
5000 টাকা, 5000, 5000,
5000,
ওই তো
6500, 6500 টাকা, 6500, 6500 টাকা।
6500। গরু কত ভাই?
এই খোরাকে রাখুন না।
নাম কোন
6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6000 দেই, 6500 টাকা, 6500, 6500 টাকা, হালেম কো, 6500, 6500 টাকা, 6500,
বড় ব্যাপারে নাম
6500, 6500, 7000 টাকা, 7000, 7000 টাকা, 500,
500।
7500, 7500 টাকা, 7500, 7500, ওই হালে 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500, 7500, হালম কইছে 7500, 7500, 7500, 7500 টাকা,
এবার ঠিক আছে। আলিমোনার বড় শত্রু হইতেছে।
7500, 7500, হালমের দাম 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000।
যাও।
3000, 3000, 3000, 32, 32, 32, 32, 32, 32, 32, 3200, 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 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 35, 36, 36, 36, 36, ট্যাঙ্ক পূরণ হয়ে গেছে।
খানদানি খানদানি মাছ।
36, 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 3400, 3600, 3600, 36, 36 রেখা 1 2 2.5 2.75, 3600, 3600 টাকা দেন। কত হয়েছেন? 1200, 1500, 1500, 1800, 1800, 1800, 2000, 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 ভাই উঠে গেছে সবটি, 2000, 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 2000। এই মাল যদি না নেওয়া কিনবে 2000 টাকা, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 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 2200 দেন। গেরান আছে বাংলা 1100, 1100, 1100, 1100, এদিকে শেষ, এদিকে দিবি। 1100, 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 1200, 1200, বড়িকা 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 বড়িকা, এই হস্তা 1200, পাবদা মাছ, পাবদা।
দাম 1200 1200 1200 কত 13 1200 বড়িকা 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 কি কিনতে আইতেন আপনারা 1200 1200 1200 দেখতেন এই কটার দাম না 1200 বড়িকা বড়িকা কত স্যার 1200 1200 বড়িকা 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 1200 টাকা এক দেড় আপনি তিন 1200 টাকা কিলো বুড়া বুকা লামা দাগি ধরে কাম কি 1200 1200 1200 13 1300 টাকা সত্য কথা হয়েছে 1300 1300 1300 1300 দেড়িকা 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 দে দে
দুটো রাখলাম, এটা রাখলাম।
কত বাদাই গুরু বাদাই এ আলেন এই গুরু দাও তামাই এই তম গুরু দালেন এই গুরু দাও কত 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 2200 150 2600 2600 2600 2600 2600 এই দেন 26 27 28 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 2800 টাকা 250 টাকা তাজার করে তাজা 250 250 250 এটা তাজার করে তাজা 28
রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা ইলিশ,
এটা রাজা ইলিশ,
28 28 28 কামড় দেখা দেখ সাত আছে 28 28 28 28 28 250 টাকা এক দেড় পুরে তিন কত 29 250 টাকা 250 টাকা কত কি কত তাকত তো করতে এলেন 250 250 250 250 টাকা 250 টাকা তিন ওটা দে তো ওটা দে
রাজা ইলিশ। কেডা পাইলো? কৃষ্ণ ভাই।
জানলা গেল পারা দেবো
হ্যাঁ 1500 1500 1800 টাকা 1800 আসলে গেল না 1800 1800 টাকা 1800 1800 খোরাকি রাখুন না 1800 1800 1800 গামলাই তো ভালো আছে। 1800 1800 1800 1900 টাকা 1900 2000 টাকা 2100 টাকা 2200 2300 টাকা 2400 টাকা 2400 2400 টাকা
জাউলাই ভাই টাকা, জাউলাই টাকা ভাই গেছে।
2400 টাকা। ওই লেগে রে তাতে গেল আমার বড় কেমনে 1600 টাকা 1600 1600 1600 1600 টাকা 1600 টাকা 1600 1600 1600 1600 1600 1600 1600 1600
রিডার সাউ, রিডার সাউ।
ওই রিডা গেল, পাইকার রিডা গেল, ওই উত্তম
1600 1600 1600 1600 1600 17 বাবা 1600 টাকা 1600 টাকা 1600 টাকা 1600 টাকা 1600 টাকা 1600 টাকা
রিডা গেল, রিডা গেল।
ও উত্তম, ওই রিডা গেল,
1600 টাকা 1600 টাকা 1600 টাকা 1600 টাকা। ওই উত্তম এই রিডা গেল, রিডা গেল উত্তম 1600 টাকা।
ওই উত্তম রিডা গেল, রিডা।
ওই জামাই গেলি কই 1600 টাকা 17 17 17 17 18 18 18 18 18 18 1900 টাকা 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 এক দ্বারা আপনার দিন 1900 টাকা 1900 টাকা 1900 টাকা 1900 তিন টান দে।
রিডা গেল, রিডা গেল। তিন 1900 টাকা তিন। কত দাসের যাইতাছে গা।
বড় বোয়াল, রাজা ইলিশ সব পাবেন তার কাছে। এর ওদের বড় ব্যাপারী, ঠিক আছে, গুরুপদ ভাই আর হচ্ছে হালিম শিকদার, তারাই কিন্তু বড় বড় মাছগুলা কিনে রাখে, কিনে কিন্তু ডালার ভিতরে রাখে। আপনারা যারা দেরি করে আসবেন তারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন একদম টাটকা মাছ।